পড়ার সুযোগ পেলি না।
A few moments later.
অবস্থা ভাইয়া?
একবার সস্তার তিন অবস্থা ভাই, কি খবর?
আরে ভাইয়া, তুমি তো গাড়ি মাড়ি কিনা লাইছো।
আরে ভাই, মাত্র তো কিনলাম মিয়া।
এই বটবটি কিনলে কি হইব?
কি করুম ভাই, টাকা পয়সার সমস্যা।
আর একটা ভালো ভালো লয়ে লও।
টাকা পয়সা তার করে বাইক চালাতেছি, তেলের টাকা নাই বাল, আমি কি করবো?
এখন কেমন চলা যায়?
কেমনে চলতেছে দিনটা?
হ্যাঁ,
এখন তো
কি করা যায় এরকম?
হ্যাঁ মামা এদিকে আয়। বেটা কি করছ যায় বইয়ে বয়া?
মামা এমনি আর কয়দিন গাড়িতে তেলের টাকা নাই, চলতে হবে না ফিরতে হবে না, ঢাকা শহরে কেমনি বসে চলবো?
হ্যাঁ, তাহলে একটা ফিকির দিয়া দেই।
ফিকির দিপ
ফিকির কারে দিবি বেটা?
আমরা নয়া মাল, নয়া মাল ফিকির দেওয়া যাবো?
নয়া মাল তো বুঝার লাগবো, আমরা তো পুরাতন পাপি। এই যে দুইটা বাইক লইয়া রইছে, এটি তেল মেল খরচ দেওয়া লাগবো না, তাহলে চলবো কেমনে?
হ্যাঁ মামা, মামা তো মালদাটা চিনো
ও মালটা তো নতুন দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ, এটা তো নতুন পুরাই। চলো হয়ে যাক।
দেও তো।
হ্যাঁ মাল চলো।
আরে আর বইলো না, তোমার কথা তো ভাবতে ভাবতে আমি অথিজ হয়ে যেতেছি। আই রে, আর সমস্যা নাই, ওই বিজনেসটা হ্যাঁ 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 দিয়ে দিব দিয়ে দিব। ওই বাড়িটা আমি তোমার নামে করে দেবো, সমস্যা নাই তো। হ্যাঁ হ্যাঁ, আরে কে কি বললো কে কি না বললো এটা আমার দেখে লাভ নাই। আচ্ছা আচ্ছা, পূর্বাচলের ওই জায়গাটা, ওটা নিয়ে তুমি কি করতে চাইতেছো? রিসোর্ট বানাতে চাইতেছো? ওকে ওকে, সমস্যা নাই বাবু।
5 minutes later.
আমার একটা কল আছে, আমি একটু আইতাছি।
আরে বেটা, ফিকিরের সময় কল আয়, আমি বুঝি না ভাই।
আরে একটু পরে সেটিং কর, আমি একটু আইতাছি, আমার একটু বাক্কা দেয়া দিস.
আচ্ছা আচ্ছা, তুই তাড়াতাড়ি আইস, তাড়াতাড়ি আইস।
আরে জামু আরাম, জামু আরাম।
ঠিক আছে, শালা বোকা চোদা, ওরা তো হইব না।
সবসময় এমন করে লাউডা।
আরে ভাই তুই একটা দিস ভাই।
হ্যাঁ তুমি এগুলো নিয়ে ভাববো না ভাই।
এই মামা এদিকে ওদিকে শোনা যাও। এই বেটা এদিক টাকা সোজা সোজা, এই বেটা সোজা দেওস না, কথা শুনতেছিস না?
ঠিক আছে ভাই। আচ্ছা জানো, আমি তোমার একটু পর ফোন দিতেছি বাবু।
ওই বাবা,
ও জানো
বাবু নে তারা তারা প্রেম করতে তোমার বাবা
কে ভাই আপনারা? ভাইয়া কেন তুমি এদিকে আসো, দেখো না চিনো না আমাদের?
চিনো না,
দাঁড়া এখানে দাঁড়াও।
ভাই আপনারা কারা ভাই বুঝলাম না,
চিনো না বাবা।
আমরা
আপনারা
এই যে ফোনটা লইছি।
এলাকার মধ্যে প্রেম টেম করো কেমনে কি?
এলাকায় চশমাটা
হ্যাঁ,
চিনেন, আপনারা আমার চিনেন?
আমার চশমা ছাড় বেটা, হ্যাঁ এখন কথা এই
চশমাটা আমার ভাল লাগছে, চশমাটা আমার ভাল লাগছে। এই কেমন লাগতাছে?
কি রে ভাই?
এই তো আমার বাইকটা কিন্তু মানাইছে ভাই।
মামা, এই ঘড়িটা কি ভালো লাগছে না?
ভাই একটু দাঁড়ান ভাই, আপনারা আমার চিনেন?
না আমার শার্টটা।
আপনার শার্টটা তো ভাল লাগছে।
ও আচ্ছা, তোমার চিনতে হইব ভাই।
ওকে চিনতে হবে, ওরে আমার বাবুটা, তাকে চিনতে হবে আমাদের।
ওরে ভাই, তাই নাকি মামা?
তারা তারা বুলবুল কাকাকে চিনতে
বাবু না খানা খায়া
আপনারা আমার বাপ দাদার নাম জানেন?
কে ভাই?
বাপ দাদা অনেক
হ্যাঁ,
ওরে বাবা, এটা বহুত পরের কাহিনী।
দূরে।
আপনাদের তো এলাকায় প্রথম দেখলাম। আবার আপনি আমার চশমাও নিয়ে
হ্যাঁ, এলাকায়
ওই আবার তুই চশমা হাত দিয়ে
নিচ্ছেন, মোবাইলও
এলাকায় তো আবার
দিছে, মোবাইল কি রে?
নিয়ে নিচ্ছেন।
বড় ভাই গো
ওই
ভাই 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 ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
এই তো, এই তো চাপা।
আচ্ছা সোনা মনে কি একটু সামনে আনি, বসেন আসুন বসেন।
শোনা মানে ভাই ভাই একটু উপরে আসো।
ভুল হয়ে গেছে ভাই, চাপা যে কাকুর সামনে মারছে ভাই, আমি বুঝতে পারি নাই ভাই।
আচ্ছা কথা হচ্ছে হলো
চাপা আমাকে লাগে ভাই লয়
গড়িটা
আচ্ছা
মিনি
নিয়ে নেই
গড়িটা
লয় ল, আরে লয় ল।
ভাই, এই কাজ করেন না ভাই, গড়িটা আমার গার্লফ্রেন্ড ছিল
আচ্ছা ছাড় দে, গার্লফ্রেন্ড আমি আবার ইমোশনাল বেশি বুঝোস নাই।
আয় হায়, আচ্ছা গার্লফ্রেন্ড দিছে, আমাকে তো নাই গা।
আমার ছিল মামাকে বুঝছো খুব।
থাক,
আচ্ছা ওকে ওকে,
থাক, 1.5 মাস প্রেম করে 2 মাস ওইটা দেখা করছি।
ভাই। মোবাইলটা নেন না, চাপা টাপা মায়ের আমার গার্লফ্রেন্ডের থেকে একটা মোবাইল নিছে
রাত মোবাইল পরে দিতাছি।
চাপা মাইরা তাহলে তো এটা আমাকে।
আচ্ছা যেটা চাপা মারবি ওটাই আমাকে, ঠিক আছে?
হ্যাঁ এই মোবাইলটা রাখ।
আচ্ছা এটা শার্ট রাখ, আর শার্টটা আমার
ভাই।
না না মামা, তোর শার্টটা গায়ে হইব না, রাখ, এটা তোর গায়ে লাগবো না,
আপনার শরীরে লাগবো না ভাই।
আমার বন্ধু গেল লাগবো
এটা আমার গায়ে লাগবো না।
ভাই, পরে খুলেন না ভাই, কেন কি পরে খুলেন না ভাই?
খুলালাম। আচ্ছা চিপাইলে খুলি। হ্যাঁ ভাই, শার্ট
ভাই ভাই, শার্টটা খুললেন না ভাই,
আচ্ছা
খোল।
ভাই শার্টটা খুললেন না ভাই।
বেটা থাম, তোরা থাম, তোরা থাম। ওরে কি থামাইছি কি এর লাইগা?
টাকা পয়সা লাগে
টাকা পয়সা বাদ দে, তোরা কাপড় চোপড় টানতেছিস কে?
কেটে জানে ভাই। আরে ভাই, টাকা পয়সা কিছু নেই ভাই, আপনারা তো কইছি ভাই,
দিমু কিন্তু কানে নিচে একটা
আরে কি বানামু?
এ না বানামো।
চিপাইলে বানা দিমু।
কিছুই নাই ভাই,
সব চেক কর কি আছে অর্ডারে।
কিচ্ছু নাই ভাই আমার সাথে, সত্যি কিচ্ছু নাই।
ওই ল তাহলে ওরে উঠা।
আচ্ছা পড়ার সুযোগ পেলি না।